আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পেয়ারা হচ্ছে গরিবের আপেল। আমরা পেয়ারা সচরাচর সবাই খাই কম বেশি। তো আমি বলবো যাদের হাড়ে সমস্যা এবং যাদের একটু বুদ্ধি কম তারা বেশি বেশি পেয়ারা খাবেন, কারণ পেয়ারার ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন আছে যেটা শরীরের জন্য খুবই ভালো। আমরা প্রতিনিয়ত আপেল কিনতে পারি না, 400-500 টাকা কেজি আপেল। তো সেই ক্ষেত্রে আমাদের এই পেয়ারা হচ্ছে খুবই উপকারী একটা ফল, যেটা আমরা সবসময় খেয়ে থাকি। তাই বেশি বেশি সবাই পেয়ারা খাবেন, কারণ এখন পেয়ারা প্রতি মাসে অর্থাৎ 12 মাসে এই পেয়ারা ফলে, যেটা আমরা প্রতিনিয়তই বাজার থেকে কিনতে পারি। তো সকল বন্ধুদের আজকে দেখাবো আমি তিনটা পেয়ারা তিনভাবে কেটে আমি নিজেই খাবো, কারণ আমার পেয়ারা খুব পছন্দের। আর এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমরা সবাই প্রতিদিন কম বেশি ফল ফ্রুট খাই, তো সেই ফল ফ্রুটটা যাতে সুন্দরভাবে একটু পরিচালনা করে সবাইকে নিয়ে খাওয়া যায় তাহলে অনেক ভালো। এই আমি যেভাবে পিস পিস করে কাটলাম, দেখেন এইটা একটু ছোট করে কাটছি, দ্বিতীয়টা একটু লম্বা চওড়া করে কাটছি, আর তৃতীয়টাও ঠিক সেইভাবেই কাটবো। তো শুধু বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন যে পেয়ারার কি কি গুণাগুণ, কি কি উপকার। মূলত পেয়ারা আমাদের মুখের রুচি বাড়ায় এবং মাড়ি মজবুত করে এবং খুবই সুস্বাদু একটা ফল। আর এই ফলটা আমি প্রায়ই খাই। এই যে দেখেন, কুচ করে একটা মুখে দিয়ে দিলাম, কচকচ করে, সেই স্বাদ সত্যি অসাধারণ। হ্যাঁ, এভাবে করে আপনারা খেতে পারেন, তাহলে খুবই ভালো লাগবে। তো বেশি আর কথা না বলে দেখেন আমি কিছুক্ষণ খাই। এখন আরেকটা খাবো, তো দেখি এইটা কি অবস্থা। হ্যাঁ, অসাধারণ, এটাও খুব ভালো, সেই দেখছেন অসাধারণ, খেতে মজা।
গরিবের ফল হচ্ছে আপেল, হচ্ছে পেয়ারা। তো আমরা প্রতিনিয়তই এইটা একটু চেখে দেখি। হ্যাঁ, এটাও স্বাদ, সেই স্বাদ, খুবই ভালো। যারা যারা পেয়ারা খেতে পছন্দ করেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি এই তিনটা প্লেটই একা সাবার করে দেব, তো আপনারা আমার সাথেই থাকুন। এই বন্ধুদের উদ্দেশ্যে একটু দিলাম, বন্ধুরা যাতে খেতে পারে। সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউবে যারা নতুন যুক্ত হচ্ছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার সকল ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে আমার মতো এরকম একটা ইউটিউব চ্যানেল খুলে এরকম খাওয়ার ভিডিও বা কাটাকাটির ভিডিও আপনারা দিতে পারেন, যেটা এখন মানুষ যেটা দেখে। তো খুবই ভালো লাগতেছে আসলে পেয়ারা খেয়ে। অনেকদিন পরে এই ফলটা এত সুস্বাদু একটা ফল পেলাম, যেটা সত্যি অসাধারণ। আর একজন থাকলে ভালো হইতো, বাট আমি একা একা তো সেক্ষেত্রে একটু কষ্ট হইতেছে খাইতে, কারণ এতগুলো পেয়ারা খাইতেছি। তো আপনারাও সাথে থাকলে আমার পেয়ারাটা খাইতে সুবিধা হইতো। অলরেডি আমি একটা প্রায় শেষের পথে, এটা আমি খুব অল্প সময়ের ভিতরেই খেতে পেরেছি। এই যে একটা খেয়ে শেষ করে ফেললাম প্রায়। এখন দেখেন আপনারা এটাও আমার সাথে সাথে ট্রাই করতে পারেন। এখন এইটা আমি সাবার করবো, একটা খাওয়া শেষ করলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। সত্যি অসাধারণ টেস্ট, অসাধারণ মজা, অসাধারণ অসাধারণ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামত আমরা খাচ্ছি অসাধারণ লাগতেছে। আল্লাহ সবাইকে এটা বোঝার তৌফিক দান করুক, এত সুন্দর একটা মজার খাবার। আমার ভালোবাসার বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও এরকম পেয়ারা বাসায় এনে আমার মতো করে খেতে পারেন। তো আমি যদিও একা একা খাচ্ছি, আপনারা চাইলে ফ্যামিলির সবাইকে নিয়ে খাবেন।
আমি কিন্তু অলরেডি আর একটা শেষের পথে নিয়ে গেছি। সত্যি দারুণ মজা। অসাধারণ লাগতেছে, অসাধারণ। আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের মূল্যবান সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি কিন্তু অলরেডি দুইটা শেষ করে ফেলেছি, আরেকটা শেষের পথে। তো আমি কি পারবো? আসলে আমি চাইছি যে তিনটা আমি শেষ করব। আপনাদের ভালোবাসা হয়তো আমি তিনটেই শেষ করতে পারবো। আপনাদের কি মনে হচ্ছে? আমি আসলে খাবার নষ্ট করা বা খাবার অপচয় করা পছন্দ করি না, তো সেই ক্ষেত্রে আমি এইটা সবগুলোই খাবো। আর ফল হচ্ছে আমার সবথেকে প্রিয় একটা খাবার। এই ফল খেতে আমি খুবই ভালোবাসি। আর এই ফল নষ্ট হবে এটা আমি কখনোই চাইব না। এই যে প্রায় শেষের পথে। আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, আপনারা চাইলে এরকম খালি খালি না খেয়ে একদম সলিডভাবে বানিয়ে খেতে পারেন। তো আমি আসলে ওই বানানোটা আমার খুব অতটা ভালো লাগে না, আমার খালি খেতেই ভালো লাগে। তো এই জন্য আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। সত্যি অসাধারণ খেতে। আর পেয়ারাগুলো এত মিষ্টি যে কি বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ কত সুন্দর নিয়ামত এই পেয়ারার ভিতরে দিয়েছেন। তো আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সো আমি তিনটেই শেষ করতে পারলাম আপনাদের ভালোবাসায়, তিনটেই শেষ। সো।